নমস্কার দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ঘরে তৈরি করা সহজ পদ্ধতিতে দানাদার দেশি ঘি। এটি বানানোর জন্য প্রথমে আমরা দুধের সর এরমভাবে একে একে তুলে প্রায় কুড়ি পঁচিশ দিন মতো এটা স্টোর করে রাখবো একটি ফ্রিজের মধ্যে। তারপর যখন কুড়ি পঁচিশ দিন পর দেখব আমাদের সরটা জমে গেছে, তখন সেই সরটা নিয়ে আমরা একটা মিক্সিং জারের মাধ্যমে অল্প একটু ঠান্ডা জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে ঘুরিয়ে নেব। তারপর সেটা একটি বরফ জলের মধ্যে, জলটা ঠান্ডা হবে এবং তার মধ্যে একটা বড় সাইজের বরফও থাকবে। এরকম বরফ ঠান্ডা জলে এই মিক্সিং করার পর সরগুলো আমি দিয়ে দেবো। এতে কী হবে, সরের এক্সট্রা যে দুধগুলো বা সরের এক্সট্রা যে পার্টিকেলগুলো থাকছে সেটা জলের সঙ্গে ধুয়ে যাবে এবং এর থেকে উঠে আসা বাটারটা জলে ভাসবে এবং সেটাই আমরা পরিষ্কার করে বল আকারে করে নিয়ে একটা কড়ার মধ্যে একে একে নিয়ে নেব। দেখুন, এই জলটার মধ্যে একটি বড় সাইজের বরফ রয়েছে এবং জলটাও অত্যাধিক ঠান্ডা। এইভাবে আমরা একে একে ছোট ছোট করে বল আকৃতিভাবে মিক্সিং জারে ঘুরিয়ে নেওয়া দুধের সরগুলি দিয়ে পরিষ্কার করে ধুয়ে বাটারগুলোকে কালেক্ট করব। কালেক্ট করার পর সেই বাটারগুলো থেকে আমরা খুবই সহজ পদ্ধতিতে ঘরোয়াভাবে দানাদার যুক্ত দেশি ঘি বানিয়ে নেব। দেখুন, এইভাবে হাত দিয়ে সুন্দর করে পরিষ্কার করলে এইভাবে বাটারটা জলে ভাসবে জমে গিয়ে, এবং এটা খুবই সফট আকৃতির হয়। এটা তুলে একটা জায়গায় কালেক্ট করছেন। তারপর এটা আমরা গ্যাসের ওভেনে বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে খুন্তির সাহায্যে নাড়তে থাকবো যাতে এটা পুড়ে না যায়, এবং কন্টিনিউ এটা নাড়তে থাকতে হবে। দেখেছেন কি সুন্দর গোল্ডেন কালার অলরেডি গলার সঙ্গে সঙ্গে আসা শুরু করে দিয়েছে। এবং এটা যখন পুরোপুরি হয়ে যাবে, এর মধ্যে দেখবেন দুধের এক্সট্রা পার্টিকেলগুলো পুরো কালো হয়ে পুড়ে গেছে এবং সেটা কিন্তু আমাদের একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। দেখেছেন কি সুন্দর গোল্ডেন একটা কালার হয়ে ফুটছে। পুরো ফুটে যখন দুধের এক্সট্রা পার্টিকেলগুলো পুড়ে যাবে, আমরা ছেঁকে একটা জারে কালেক্ট করে রাখবো এবং ঠান্ডা করার পর দেখবেন কি সুন্দর দানাদার যুক্ত দেশি ঘি, যেটা কিনা ঘরোয়া সহজ পদ্ধতিতে আমরা তৈরি করে ফেলেছি। ব্যাস, এটা ঠান্ডা হওয়ার অপেক্ষা। তারপর আমাদের একটি জারে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর পুরোপুরি ঠান্ডা হয়ে জমে গেলে সুন্দর একটা ঘি পরিণত হবে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলটি অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগল।